ଭିଡିଓ ଦେଖିଲେ ବୁଝିଲା ଲୋକ ଠିକ୍ ବୁଝିପାରିବେ। ମମତା ବାନାର୍ଜୀଙ୍କ ମଥାରେ ରାମକୃଷ୍ଣ ଦାସ ମହାପାତ୍ର ମହାପ୍ରଭୁଙ୍କ ଚନ୍ଦନଙ୍କୁ ଲଗାଇଥିଲେ, ଆଉ ହଠାତ୍ ଚିହିଙ୍କି ଉଠିଥିଲେ ଦିଦି। ରାଗରେ ଗରଗର ହୋଇ ମଥାରୁ ଚନ୍ଦନ ପୋଛି ପକାଇଥିଲେ। ତାପରେ ହଠାତ୍ କ୍ୟାମେରାଟି ଅନ୍ୟ ଆଡ଼କୁ ବୁଲି ଯାଇଥିଲା। ଆଉ ଥରେ ଦେଖି ରଖନ୍ତୁ, ଦିଦି ଏଠି ମହାପ୍ରଭୁଙ୍କ ଚନ୍ଦନଙ୍କୁ ଭକ୍ତି କରୁଛନ୍ତି ନା ଅସମ୍ମାନ?
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। উড়িষ্যার একটা মিডিয়ায় খবরটা করেছে যে mukhomontri mamataBanerjee তিনি digha-য় একটা jajonnath মন্দির তৈরি করেছেন, মন্দির তৈরি করেছেন, কিন্তু একজন দৌড়াপতি তিনি তার কপালে চন্দন দিতে গিয়েছিলেন, সেই চন্দন না নিয়ে তিনি ছিটকেছেন। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং উড়িষ্যার মিডিয়া তো news করছে, খবর করছে, আপনারা দেখলেন। এবং আমাদের রাজ্যের বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি তিনি টুইটারে পোস্ট করেছেন, দেখুন লিখেছেন যে মন্দির বানিয়ে কি লাভ যখন সেই প্রভুর পায়ের চন্দন আপনি মাথায় নিতেই চাননি, তখন মন্দির বানিয়ে কি লাভ। এই পোস্ট লকেট চ্যাটার্জি তিনি করেছেন। উড়িষ্যাতে এই ব্যাপারটা নিয়ে বহুত হইচই হচ্ছে যে mukhomontri, মানে পশ্চিমবাংলার mukhomontri একটা মন্দির বানিয়েছেন, সেখানে মন্দির তো চুরির টাকায়, এটা প্রশ্ন উঠেছে। এবং যেটা মূর্তি বানানো হয়েছে jajonnath দেব, সেটা নাকি উড়িষ্যার মন্দিরের নিমকাঠ চুরি করে বানানো হয়েছে। এটা একটা চুরির ব্যাপার। আরেকটা ঘটনা এখন, যে মন্দির আপনি বানিয়েছেন কিন্তু আপনি চন্দন নিলেন না, তাহলে মন্দির বানিয়ে কি লাভ? আপনি ছিটকে চলে গিয়েছিলেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচটার কোনো সুযোগ নেই, বাজার দাস না, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই ঘটনাটা ঘটছে কিন্তু তারই ভিতরে মুখ্যমন্ত্রীর একটা প্রতিক্রিয়া দিয়েছেন যে নিমকাঠ তিনি চুরি করেননি এবং digha-য় যে মন্দিরটা করা হয়েছে সেটাকে বলা হচ্ছে jajonnath ধাম। এটা কি বলা যায়? দর্শক, কি বললেন এই প্রসঙ্গে mukhomontri, একবার শুনুন, তারপর আমি ব্যাখ্যাতে এসেছি।
mamataBanerjee মা কালী বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। mamataBanerjee দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। mamataBanerjee দুর্গাপুজো করলে তখন কোয়েশ্চেন হয় না। mamataBanerjee কালী পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না। jajonnath ধামটা খুব গায়ে লেগেছে না?
বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো 4টে নিম গাছ আছে।
বললেন jajonnath ধাম কথাটা খুব গায়ে লেগেছে, তাই না? গায়ে তো লাগবেই, সবকিছু যদি উল্টো পাল্টা হয় তাহলে তো গায়ে লাগবেই। ধাম ওটা বলা যায় না, urisha ধাম বা urisha jagannath ধাম সেটা বলে মানুষ, কারণ টোটাল চারটে ধাম, তার ভিতরে একটা হচ্ছে urisha ধাম। আপনি এখানে একটা মন্দির বানিয়েছেন, সেখানে বলবেন ধাম, তাহলে কটা ধাম হয়ে গেল? পাঁচটা। মানে সবকিছু কি আপনার হিসাব মতন চলবে? আপনি mukhomontri মানে আপনি ভগবান, আপনার কথা মতন সবকিছু চলবে? এটা কি হিন্দু ধর্মের অপমান করা হচ্ছে না? নিম কাঠ নিয়ে বললেন, নিম কাঠ আমার বাড়ি নিম চারটে আছে আমার বাড়িতে, আর চারটে ছয়টা থাকুক না কেন, আপনি ওটা মানে উঠে এসছে যে ওখান থেকে চুরি করে আনা হয়েছে, আপনার বাড়ি চারটে কেন 10টা থাকুক না কেন, সেগুলো দিয়ে কি হবে? আপনি সেগুলো নিয়ে যেতেন, বানাতেন। চারটে আছে বলছেন, সেগুলো তো নিয়ে যাননি। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv-তে।